আজকের ভিডিওটি শুরু করার আগে একটা কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে আজকের ভিডিওতে বলা প্রত্যেকটি জায়গার ডিটেল ভিডিও কিন্তু আমার এই Travelia চ্যানেলে আপলোড করা রয়েছে। অবশ্যই একবার ডেসক্রিপশনের লিঙ্কটা চেক করবেন। বীরভূমের ভান্ডির বন, রাজনগরের রাজবাড়ি, তারাপীঠে গেলে আর কি কি দেখবেন সেই সবও রয়েছে। আবার মুলুটির মৌলিক্ষা মায়ের গল্পও রয়েছে এই ট্রাভেলিয়াতেই। কিংবা ধরুন আজকের ভিডিওতে বলা এই পাঁচটি সতীপীঠের ডিটেল ভিডিও রয়েছে, তাই অবশ্যই ডেসক্রিপশন চেক করতে কিন্তু ভুলবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। বীরভূম সতীপীঠের গড়, কারণ শুধুমাত্র বীরভূমেই রয়েছে একান্ন সতীপীঠের মধ্যে পাঁচটি সতীপীঠ। মনে করা হয় কামাখ্যার পর বীরভূমই তন্ত্র সাধনার বৃহত্তম কেন্দ্র সারা ভারত জুড়ে। আর এই কারণেই একে একে প্রশ্ন উঠতে শুরু করে যে বীরভূমই কেন হয়ে উঠল তন্ত্র সাধনার ঘর। অনুসন্ধান করতে গিয়ে জানা গিয়েছে প্রাচীনকালে বীরভূম ছিল বিভিন্ন ঋষি মুনির আশ্রমে ভর্তি। যেমন সিউড়ি থেকে কিছুটা দূরে রয়েছে ভান্ডির বন, সেখানে ছিলেন বিভাণ্ডক নামের এক মুনি। বীরভূমের বোলপুরের শিয়ানে ছিল ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম। শীতল গ্রামে ছিল শ্রীকৃষ্ণের গুরু সন্দীপন মুনির আশ্রম। আর শুধু তাই নয়, গর্গমুনি থেকে দুর্বাসা, মান্ডব্য কার আশ্রম ছিল না এই বীরভূমে? অতএব এই স্থানের আকর্ষণ ক্ষমতা কত তা নিশ্চয়ই আঁচ করতে পারছেন। এমনকি বীরভূমের মধ্যে সবচেয়ে শক্তিশালী সিদ্ধপীঠ তারাপীঠ অবস্থিত, যা নাকি প্রাচীনকালে ছিল বশিষ্ঠ মুনির সাধন ক্ষেত্র। সাধক বামাখ্যাপা থেকে শুরু করে বিভিন্ন ঋষিমুনিরা তপস্যায় নিমগ্ন থেকেছেন এই বীরভূমের মানচিত্র জুড়ে। এমনকি এই বীরভূম নামটা এসছেও এক অদ্ভুতভাবে। বীরেদের ভূম বলা হতো এই জায়গাকে। বীরভূমে এককালে বাস করতেন অনেক বীরেরা, যার ছোঁয়া এখনও বিভিন্ন রাজবাড়িগুলোতে পাওয়া যায়, যেমন রাজনগরের রাজবাড়ি। এখানে গেলেও আপনারা দেখতে পাবেন ঐতিহাসিক নিদর্শন। বৌদ্ধ ধর্মগ্রন্থ অনুযায়ী এই এলাকার নাম ছিল বজ্রভূমি বা বজ্রভূমি। অনেকে অনুমান করেন তা থেকেও এই নাম এসেছে বীরভূম। যাকগে সেসব কথা, এবারে চলে আসি পীঠ প্রসঙ্গে। আমরা সকলে জানি দক্ষযজ্ঞের সময় সতী দেহত্যাগ করার পর মহাদেব তাণ্ডব নৃত্য শুরু করেছিলেন সতীর দেহ কাঁধে নিয়ে। আর মহাদেবকে থামাতেই বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহচ্ছেদ করতে শুরু করেন। তারপরে সতী দেহের টুকরো হয় একান্নটি, আর সেই একান্নটি খণ্ড যেখানে যেখানে পড়েছে সেগুলি সতীপীঠ নামে পরিচিত। এতটুকু আমাদের সবারই জানা। তবে জানেন কি, এই বীরভূমের মধ্যেই রয়েছে সেই পাঁচটি সতীপীঠ। তাহলে দেখিনি কি কি সেই জায়গা। আর এটাও বলবো, একদিনেই আপনি এই পাঁচখানা জায়গা কিভাবে কভার করতে পারবেন।
চলুন আজকে আমরা যাচ্ছি এই পাঁচটা পীঠে একই দিনে। চলুন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই একদিনে কিভাবে এই পাঁচটি সতীপীঠ ঘুরতে পারবেন। আপনি যাত্রা শুরু করতে পারেন কঙ্কালীতলা দিয়ে। বোলপুর শান্তিনিকেতন স্টেশন থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত এই কঙ্কালীতলা। আর প্রান্তিক স্টেশন হয়ে আসলে আরও কাছে পড়বে। পুরাণ অনুযায়ী দেবী পার্বতীর কাঁক পড়েছিল এই স্থানে, যেই কারণে এই জায়গার নাম কঙ্কালীতলা। সতীর এই মন্দিরটি আঠাশতম সতীপীঠ। দেবীর মন্দির সংলগ্ন রয়েছে একটি কুণ্ড, যার সঙ্গে জড়িয়ে নানান গল্পকাহিনী। মনে করা হয় এই কুণ্ডর মধ্যে দেবীর দেহাংশ কয়েকটি প্রস্তর খণ্ড হিসেবে রয়েছে, যেগুলি প্রায় কুড়ি বছর অন্তর জল থেকে তুলে পুজো করে সেটি আবার কুণ্ডতে ঢুকিয়ে দেওয়া হয়। আবার অনেকে মনে করেন কাশীর মণিকর্ণিকা ঘাটের সঙ্গে নাকি এই কঙ্কালীতলার কুণ্ডের যোগসূত্র রয়েছে। প্রত্যেক সেই কুড়ি বছর পর যখন কুণ্ডর জলটি শুকিয়ে যায়, ঠিক সেই সময়তে কোনো না কোনো কারণে মণিকর্ণিকার ঘাটের জলও শুকিয়ে যায়। আবার পুজো পাঠের পর রাতারাতি জল ভরে উঠে কুণ্ডতে। এই জায়গায় আসতে চাইলে আপনারা টোটো রিজার্ভ করে অথবা এমনিও প্রান্তিক স্টেশন থেকে পাওয়া যায় টোটো। আপনারা চাইলে এখানে ভোগ প্রসাদ পেতে পারেন, তবে মঙ্গল, শনি আর রবিবার খুবই ভিড় থাকে। এখানে গেলে সন্ধ্যা আরতি দেখতে ভুলবেন না। সন্ধ্যে সাড়ে ছটা থেকে হয় সন্ধ্যা আরতি। আমাদের পরবর্তী গন্তব্য ফুল্লরাতলা। কঙ্কালীতলার সামনে থেকেই বাস পাবেন লাভপুর যাওয়ার জন্য। এই তোরণটির সামনে নেমেই এখান থেকেই টোটো পাবেন মন্দির যাওয়ার জন্য। অথবা আমি বলবো সবথেকে সহজ উপায় হচ্ছে আপনারা বোলপুর থেকেই একটি গাড়ি রিজার্ভ করে নিন। এই পাঁচটি সতীপীঠ একদিনে দেখতে আপনাদের সুবিধেই হবে। পুরাণ অনুযায়ী ফুল্লরা মায়ের মন্দিরে পতিত হয়েছিল দেবীর নিচের ঠোঁট। এই মন্দিরটি পাকাপাকিভাবে প্রতিষ্ঠা করেছিলেন কৃষ্ণানন্দ গিরি নামক এক সন্ন্যাসী। সে সময় মন্দিরের চূড়ায় শোভা পেত স্বর্ণ কলস। মন্দিরের গর্ভগৃহে লাল রঙের একটি পাথরের খণ্ড রয়েছে, তার নিচেই নাকি রয়েছে মায়ের দেহাংশ। দেবীর মন্দিরের সামনাসামনি রয়েছে একটি বাঁধানো ঘাট। লোকমুখে শোনা যায় প্রত্যেক বছর দুর্গা পুজোর আগে নাকি এই জলাশয়ের উত্তর পূর্ব দিক থেকে ভেসে আসে এক অদ্ভুত শব্দ, এবং এই শব্দ শোনার পরেই শুরু হয় দেবীর সন্ধি পুজো। এমনকি এই আওয়াজের জন্য অপেক্ষা করে থাকেন সারা গ্রাম। এই ফুল্লরা মায়ের মন্দিরেও আপনারা ভোগ পেতে পারেন মাত্র চল্লিশ টাকার বিনিময়ে।
এরপরে আমরা চলে যাব বক্রেশ্বর। আগেই বললাম, বোলপুর থেকে গাড়ি নিয়ে ঘুরলে কিন্তু আপনাদের সময় অনেক কম লাগবে আর চিন্তামুক্ত হয়ে ঘুরতে পারবেন। চলুন যাওয়া যাক বীরভূম ঝাড়খণ্ডের সীমান্তে অবস্থিত বক্রেশ্বরে। এই জায়গায় পতিত হয়েছিল সতীর মন, যাকে কেন্দ্র করেই এই মন্দির গড়ে উঠেছে। তবে এই জায়গার বিশেষত্ব আরও একটি বিষয়কে ঘিরে, তা হচ্ছে অষ্টবক্রমুনি। জানা যায় তিনি হাজার হাজার বছর ধরে তপস্যা করে এই জায়গাতেই মহাদেবের দর্শন পেয়েছিলেন। মহাদেবের নির্দেশ মতোই আটটি জায়গায় মাটি খুঁড়ে শরীর লেপন করেছিলেন এবং দিব্যাঙ্গ রূপ অর্জন করেছিলেন। সেই থেকেই এই জায়গার নাম বক্রেশ্বর। আজও বক্রেশ্বরে আটটি কুণ্ড রয়েছে, যেখানে সারা বছর চলে উষ্ণ প্রস্রবণ। বিশ্বাস করা হয় এই কুণ্ডগুলিতে স্নান করলে নাকি যে কোনো রোগ থেকে মুক্তি মিলতে পারে। মন্দিরে স্থাপিত রয়েছে পিতলের দশভুজা মূর্তি, যার নিচে একটি গর্তের মধ্যে রয়েছে সতীর দেহাংশ মন। এই জায়গায় গেলে কিন্তু এই উষ্ণ প্রস্রবণে স্নান করতে একদম ভুলবেন না। পুরুষ এবং মহিলাদের জন্য আলাদা আলাদা স্নানঘরের ব্যবস্থা রয়েছে। চলুন এবারে যাওয়া যাক বীরভূমের নলহাটিতে, মানে নলাটেশ্বরী মন্দির। সতীর এখানে কণ্ঠনালী পড়েছিল। কামদেব স্বপ্নাদেশ পেয়ে এই জায়গায় সতীর কণ্ঠনালী উদ্ধার করেন। জানা যায় ভোরবেলা মায়ের স্নান ও শৃঙ্গার হয়। সেই সময় দর্শনার্থীরা চাইলে কণ্ঠনালী দর্শন করতে পারেন। যদিও বা এটি আমি দর্শন করিনি, যদিও বা এটি দর্শন করার মতো সৌভাগ্য আমার হয়নি। লোকমুখে শোনা যায় এই কণ্ঠনালী বা মায়ের এই যে মুখমণ্ডলী, তার মধ্যে যতই জল ঢালা হোক না কেন তা কখনো পরিপূর্ণ হয় না, আর সেখান থেকে ঢকঢক করে একটি আওয়াজ বের হয়। হ্যাঁ, এমনই অদ্ভুত গল্প ঘিরে রয়েছে বীরভূমের নলাটেশ্বরী তলাকে। আপনারা চাইলে এখানে পুজো দিয়ে ভোগ প্রসাদ নিতে পারেন। এরপরে আমরা চলে যাব আজকের শেষ গন্তব্য, মানে পাঁচটি সতীপীঠের মধ্যে শেষ সতীপীঠে, যেটি রয়েছে বীরভূমের সাঁইথিয়া শহরে। সাঁইথিয়া স্টেশন থেকে মাত্র পায়ে হাঁটা দূরত্বে এই নন্দিকেশ্বরী তলা।
নন্দিকেশ্বরী মাকে নিয়ে কিন্তু মিথ কিছু কম নেই। পুরাণ মতে সতীর গলার হার পড়েছিল এই জায়গায়। দেবী এখানে নন্দিনী রূপে পূজিত হন। এই জায়গার সঙ্গে জড়িয়ে রয়েছে সাধক বামাখ্যাপার সিদ্ধি লাভের কাহিনী। পুরাণ মতে সাধক বামাখ্যাপা যখন তারাপীঠের সাধনা করছিলেন, তাকে একদিন স্বপ্নে দেখা দিয়েছিলেন মা নন্দিকেশ্বরী। স্বপ্নে মা বলেছিলেন এই জায়গায় মাকে পুজো করতে, তবেই হবে তার সিদ্ধিলাভ। মা নন্দিকেশ্বরী তলাকে ঘিরে রয়েছে এমনই নানান জনশ্রুতি। মন্দিরে ঢুকলে চোখে পড়বে একটি বিশাল পবিত্র গাছ, যেখানে লাল হলুদ সুতো বাঁধলে নাকি মনোবাঞ্ছা পূর্ণ হয়। ছোট্ট করে জানিয়ে দিলাম পাঁচটি সতীপীঠের কি কি গুরুত্ব রয়েছে। একদিন সময় করে দেখে আসতেই পারেন বীরভূমের এই পাঁচটি সতীপীঠ। একদিনেই সবকটা ঘুরে আসা সম্ভব, তবে চেষ্টা করবেন ট্যুরটা শুরু করতে বোলপুর থেকে কিংবা রামপুরহাট বা তারাপীঠ থেকে, তাহলে গাড়ি বুক করে ঘুরে নিতে খুব সহজ হবে। আর যদি আপনারা পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করেন তাহলে সময়টা অনেক বেশি লাগবে, বিশেষ করে বক্রেশ্বর যাওয়ার ক্ষেত্রে। চলুন ট্রেন রুটে কিভাবে এই পাঁচটি জায়গা যাবেন তার ডিটেলস আমি বলে দিই। প্রথমে কঙ্কালীতলা। কঙ্কালীতলা যাওয়ার জন্য কাছাকাছি রেলওয়ে স্টেশন হচ্ছে প্রান্তিক কিংবা বোলপুর। এই দুই জায়গাতে নেমেই অনায়াসে আপনারা যেতে পারবেন টোটো করে। বোলপুর থেকে একটু দূর হবে, প্রান্তিক থেকে একদমই কাছে। এরপরে আসি ফুল্লরা মায়ের মন্দিরের কথায়। ফুল্লরা মায়ের মন্দির যাওয়ার জন্য সবথেকে সহজ উপায় হচ্ছে আহমদপুর নেমে সেখান থেকে টোটো রিজার্ভ করে চলে যান মায়ের মন্দিরে। যেতে মোটামুটি এক পিঠের ভাড়া একশো থেকে দেড়শো টাকা নিতে পারে যদি রিজার্ভ করেন। অথবা বোলপুর থেকে যে কোনো বাস ধরে নেমে পড়ুন লাভপুর, সেখান থেকে টোটোয় করে একটুখানি ফুল্লরা মায়ের মন্দির। এরপরে আসি বক্রেশ্বরের কথায়। বক্রেশ্বর যাওয়ার জন্য ট্রেন রুট হচ্ছে দুবরাজপুর স্টেশন। এখানে আপনাকে নামতে হবে এবং স্টেশনের বাইরেই দাঁড়িয়ে থাকে টোটো। আপনি খুব সহজেই যেতে পারবেন বক্রেশ্বর মন্দিরে। অথবা ট্রেনে যদি না যেতে চান সেক্ষেত্রে বোলপুর কিংবা রামপুরহাট বা সাঁইথিয়া থেকেও বাস যায় বক্রেশ্বরের জন্য। এরপরে নলাটেশ্বরী। নলাটেশ্বরী মায়ের কাছে যাওয়ার জন্য আপনাকে সবার প্রথমে চলে আসতে হবে রামপুরহাট লাইনের নলহাটি জাংশনে। সেখানে নেমে সেখানে নেমে টোটো করে মাত্র মিনিট পনেরো, ভাড়া লাগবে দশ টাকা মাথাপিছু। আর সর্বশেষ নন্দিকেশ্বরী তলা। এই মন্দির যাওয়ার জন্য সব থেকে সহজ উপায় হচ্ছে সাঁইথিয়া রেলওয়ে স্টেশন। সেখান থেকে হেঁটে মাত্র দু থেকে তিন মিনিট, তার মধ্যেই পৌঁছে যাবেন মা নন্দিকেশ্বরীর কাছে।
এই সবকটা দেখে আপনারা যদি আরও একটি দিন থাকেন তাহলে আমি বলবো তারাপীঠ আর তার সংলগ্ন বেশ কয়েকটা জায়গা ঘুরতে পারেন, যার মধ্যে অবশ্যই যাবেন মুলুটিতে মৌলিক্ষা মায়ের মন্দিরে। আজকের মতো এইটুকুই, ফিরে আসবো আবার অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন Travelia।